আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট গ্রুপ রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla Supersol, co sponsor Islam Bank, Al Arafah Islam Bank, Pubali Bank, Infinity এবং ঢাকা রিসোর্টের সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা ইসলাম এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচ্য বিষয় ইসলামী শিক্ষার গুরুত্ব। আর গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে রয়েছেন সম্মানিত দুজন অতিথি। প্রথমে রয়েছেন জনাব মাওলানা এম আতিকুর রহমান, খতিব আল আকসা জামে মসজিদ, যাত্রাবাড়ি, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এরপরে রয়েছেন জনাব মাওলানা মুস্তাকিম বিল্লাহ, পরিচালক মাদ্রাসাতুর রায়হান, চাপাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, মোহতারাম কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথমে শাহেখ, আমরা আপনার কাছে আসবো যে ইসলামী শিক্ষার যে গুরুত্ব রয়েছে এ ব্যাপারে যদি আপনি বলতেন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সৃষ্টির পরে সর্বপ্রথম যে আদেশটা দিয়েছেন সেটা হলো ইকরা, তোমরা পড়ো, বিসমি রব্বিকা, তোমার রবের নাম তোমরা পড়বো, প্রভুর নামকে তোমরা পড়ো। নিঃসন্দেহে একজন শিক্ষিত মানুষ আর একজন অশিক্ষিত মানুষ দুইজনের মর্যাদা যেরকমের দুনিয়ার মানুষের কাছেও সমান নয়, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাবি আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী হে, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? তো তেমনিভাবে আসলে আমাদের এই পৃথিবীতে চলার জন্য, পৃথিবীকে পরিচালনা করার জন্য, নিজে বেঁচে থাকার জন্য, জীবন ধারণের জন্য শিক্ষার কোনো বিকল্প নেই। এই শিক্ষার মধ্যে আমাদের সমাজে আমরা দুই ধরনের শিক্ষা প্রচলন রয়েছে। একটা হলো দ্বীনি শিক্ষা আর একটা হলো দুনিয়াবি শিক্ষা। দ্বীনি শিক্ষা বলতে সাধারণত আমরা ইসলামী শিক্ষাকে বুঝি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবাল ইলমু ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকল মুসলিমদের জন্য দ্বীনি জ্ঞান অর্জন করাটা হচ্ছে ফরজ। আপনি ধরেন সাধারণত আমরা যদি নামাজ কিভাবে আদায় করব এটা যদি আমরা না জানি, তাহলে আমি একজন মুসলিম কিভাবে দাবি করি? আমি যদি না জানি কিভাবে উজু করব, তাহলে আমি একজন মুসলিম কিভাবে দাবি করি? তো এই জিনিসগুলো সাধারণত আমি জানি না কিভাবে খাবার খেতে হয়, কোন হাত দিয়ে খাবার খেতে হয়, এই যে জ্ঞানগুলো সাধারণত বেসিক জিনিস, এগুলা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। আবার দিনের ব্যাপারে উচ্চতর ডিগ্রি নেওয়াটাও কিছু কিছু মানুষের জন্য ফরজ, ফরজে কেফায়া বলেছেন ওলামা ইকরামগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যে তোমাদের মধ্যে এমন একটা দল কেন বের হয়ে আসে না যারা দিনের ব্যাপারে গভীর পাণ্ডিত্য অর্জন করবে এবং তাদের কওমের কাছে তারা ফিরে এসে তাদেরকে সতর্ক করবে। তাহলে আমাদের সমাজে আসলে চলার জন্য যেরকমের আপনার ডাক্তার প্রয়োজন, ইঞ্জিনিয়ার প্রয়োজন, এর মধ্যে আবার কিছু সিভিল ইঞ্জিনিয়ার প্রয়োজন, কিছু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার প্রয়োজন সাধারণত, হ্যাঁ, এয়ারফোর্স ইঞ্জিনিয়ার প্রয়োজন, পার্ট বাই পার্ট যেরকমের প্রয়োজন, তেমনিভাবে আমাদের সমাজে পরিচালনা করার জন্য
কিছু মেরিন এয়ারফোর্স ইঞ্জিনিয়ার দরকার, পার্ট বাই পার্ট, লিকুল্লি ফান্ডের রেজাল্ট, প্রতিটা বিষয়ের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছেন।
নির্ধারণ করে দিয়েছেন। আমাদের নিজেদেরকে আপনার আত্মার খোরাক মেটানোর জন্য বা জাহান্নাম থেকে আমাদেরকে উদ্ধার করার জন্য, ইসলামী জীবন ধারণের জন্য নিঃসন্দেহে আমাদের সমাজে একদল উচ্চ জ্ঞান সম্পন্ন আলেমেরও দরকার আছে। তো এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশটা কিন্তু আমাদের জন্য জারি করেছেন যে সমাজের কিছু কিছু লোক হলেও যেন এই কোরআন এবং হাদিসের উপর উচ্চতর গবেষণা করে, এটা যদি কেউ না করে তাহলে সকলেই গুনাহগার হবে। তো এই জন্য আল্লাহ পাক আমাদের এই ব্যাপারে সাধারণত নির্দেশ দিয়েছেন। দেখুন, ইসলামী শিক্ষার গুরুত্ব কতটুকু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞানার্জনের জন্য একটা রাস্তা অবলম্বন করবে, পথ অবলম্বন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুধু তাই নয়, যারা দ্বীনি জ্ঞান অর্জন করে, দ্বীনি এলেম অর্জন করে, এদের মর্যাদাটাও অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন উন্নীত করেন। একটা হলো যারা ঈমান এনে, আর একটা হলো আল্লাযীনা উতুল ইলম, আর যারা জারাজাত, অর্থাৎ যারা জ্ঞান সম্পন্ন ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তাদের মর্যাদাটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক এবং অত্যাধিক বেশি।
দারাজাত অনেক উত্তম, উচ্চ।
তো এই জন্য আমাদের নিঃসন্দেহে দ্বীনি জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। আর জ্ঞানীদের কদর স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আর নিঃসন্দেহে কোরআন এবং হাদিসের জ্ঞান ছাড়া আমাদের পরিচালনা করা সম্ভব নয়। সমাজকে যদি আমরা কোরআন এবং হাদিসের জ্ঞান ছাড়া পরিচালনা করি, তাহলে দেখবেন এই আসিয়ার মতো।
অর্থাৎ আপনি চমৎকার করে বলছিলেন, আমরা জানবো যে impact of education, Islamic education, এটার মানে বাংলাদেশের প্রেক্ষাপটে এটার প্রভাব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সঞ্চালক ভাইকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে সামাজিক অবক্ষয়ের একটা অন্যতম কারণও হয়ে গেছে যে আমাদের মধ্যে ধর্মীয় জ্ঞান নাই, এই জন্য। আর এখন আলহামদুলিল্লাহ মানুষ দিন দিন যত যাচ্ছে বুঝতে পারছে যে সামাজিক অবক্ষয় রোধের জন্য ধর্মীয় জ্ঞানের গুরুত্বটা কত বেশি। আমি যখন সন্তান হবে, সন্তানকে প্রথমেই যে আল্লাহর নাম শিখাতে হবে, রাসূলকে চিনাতে হবে, তার দিন ধর্মগুলো শিখাতে হবে। কারণ যে কিছুক্ষণ পূর্বেই যে হাদিসটি বলল, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান নরনারীর ওপরে এলেম তলব করা ফরজ করে দিয়েছেন।
আমরা এখান থেকে আপনার কাছে ফিরব। দর্শক, আলোচনার পর্যায়ে সময় হলে একটু বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি। আর আপনারা দেখছেন Sinbad resort group Ramadan Karim, powered by Molla Supersol, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort এবং ইনফিনিটির সৌজন্যে। মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন।
যেটা বলছিলাম মোহতারাম, দ্বীনি জ্ঞান যদি শিক্ষা না করা যায় বা আমি অর্জন করলাম না, আমাকে করার পরিবেশ করলো না, এটার জন্য কিন্তু যারা অভিভাবক আছে তারা কিন্তু দায়বদ্ধতা থেকে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারকা ওয়া তাআলার দরবারে কিন্তু দাঁড়াবে। আর যারা দ্বীনি জ্ঞান অর্জন করবে তাদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যে আল্লাহ তাবারকা ওয়া তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে দ্বীনি এলেম বা দ্বীনি জ্ঞান দান করেন। বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলতে চাই, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন অত্যন্ত গুরুত্ব হয়ে গেছে যে জেনারেলগুলোর সাথে সাধারণ শিক্ষার সাথে ইসলামটাকে সমন্বয়ভাবে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের আজকে আমাদের বাচ্চাদের মধ্যে ইসলামিক এডুকেশন না থাকার কারণে, ধর্মীয় শিক্ষা না থাকার কারণে ভার্সিটি ছাত্ররা দাঁড়ায় প্রসাব করে, বা তারপরে দেখা যাচ্ছে স্কুল কলেজের ছাত্ররা ছোট বয়সে স্মোক করছে, মাদক তারা সেবন করছে, মা বাবার প্রতি অশোভন আচরণ করছে, এমন অনেক কিছুই আছে। কিন্তু সে যদি জানতো, কোরআন পড়তো, যে আল্লাহ কোরআনে বললেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ যে কতটা গুরুত্ব দিয়েছে, কতটা সম্মান দিয়েছে মা বাবার, কতটা কদর দিয়েছে, এটা জানলে সে কিন্তু অবশ্যই ফিরে আসতো। কারণ যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে বলছে ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, যে যারা আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই আল্লাহকে ভয় করে।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহর বান্দাদের মধ্যে যারা জেনেছে তারা আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে ভয় করে। এই জন্য আমাদের বর্তমান শিক্ষা সিলেবাসের সাথে ধর্মীয় অনুশাসন, ধর্মীয় জ্ঞান চর্চাটা একেবারেই খুবই জরুরি হয়ে গেছে।
এটা বাধ্যতামূলক এবং ফরজ, মানে রাষ্ট্র আমাদের উচিত আমাদের গার্ডিয়ান যারা অভিভাবক আছে তাদেরকেও সন্তানদেরকে পরিপূর্ণভাবে ধর্মীয় শিক্ষা শিক্ষিত করা, না হলে তো পরবর্তীতে বিচার দিতে আসতে হবে যে আমার সন্তান আমাদেরকে হত্যা করছে, আমাদের ঘরে থাকতে দিচ্ছে না, বের করে দিচ্ছে।
এটা ফরজ হয়ে গেছে। অবশ্যই অবশ্যই। আবার দেখা যাচ্ছে বিসিএস ক্যাডার হয়ে গেছে, বড় হয়ে গেছে, শুধু ধর্মীয় শিক্ষা না থাকার কারণে বাবা মা বৃদ্ধাশ্রমে চলে যায়, দেখার কেউ নাই, মরে পড়ে আছে, দেখার কেউ নাই।
আমেরিকায় থাকে ছেলে, ইউরোপে থাকে, অথবা
এমনটা আমরা কিন্তু
মানে ধর্মীয় জ্ঞান থাকলে তখন এই জিনিসটা আর হতো না।
একটা ভয় থাকে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, যেটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেটা বলছিলেন আর কি।
আল্লাহ আকবার। আপনি চমৎকার করে বলছিলেন মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন। সর্বশেষে মোহতারাম আপনার কাছে আসবো যে আমরা ধর্মীয় শিক্ষার তো ইমপ্যাক্ট মোহতারাম বললেন, আপনি গুরুত্ব নিয়ে বেশ কিছু আলোচনা করতেছিলেন, কয়েকটা কোটেশন করছিলেন, বাকি যে বিষয়গুলো আমরা আপনার কাছে শুনবো।
জি দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যে ধর্মীয় জ্ঞান অর্জনকারী ব্যক্তি তার মর্যাদাটা কোন পর্যায়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলি আলা আদনাকুম। ও সাহাবীরা, তোমরা যে আমার সামনে বসে আছো, তোমাদের চেয়ে আমি নবীর মর্যাদা যতটা বেশি, সাধারণ মানুষের চেয়ে একজন আলেমের মর্যাদা ততটাই বেশি। সুবহানাল্লাহ বিহামদি। অন্য হাদিসে এসেছে যে পূর্ণিমার চাঁদের মতো হচ্ছে একজন আলেমের, সাধারণত তারকাদের উপরে পূর্ণিমার চাঁদের যেরকম আধিপত্য থাকে, মর্যাদাটা জল জল করে, সেরকমের একজন আলেমের মর্যাদা সাধারণ মানুষের তুলনায় এতটা। তো একজন জ্ঞান অর্জনকারীর জন্য আপনার যে শুধু মানুষ দোয়া করে বিষয়টা এরকমের না, হাদিসের মধ্যে এসেছে এমনকি যে পানির ভিতরে মৎস্যকুল পর্যন্ত যা আছে তারা পর্যন্ত একজন আলেম ব্যক্তির জন্য, একজন জ্ঞানী ব্যক্তির জন্য দোয়া করে। এমনকি যেই সকল ব্যক্তিরা এলমে দিন অর্জন করে তারা যখন রাস্তা দিয়ে চলে তাদের জন্য ফেরেশতারা পাখা বিছাইয়া দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এই জন্য আসলে আমাদের দিনী এলাম অর্জনের আসলে কোনো বিকল্প নাই। গুরুত্বের কথা যদি আমরা এইভাবে বলতে যাই, সামাজিক গুরুত্বের কথাটাও যদি বলতে যাই, দেখুন আমাদের সমাজে যত অপকর্ম হচ্ছে এগুলার মূল কিন্তু কারণ হচ্ছে আমরা এটাকে ধরে নিয়েছি যে education is the backbone of a nation, যে শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু কথাটা যদি আমরা এরকম বলতে পারতাম যে ইসলামী শিক্ষাই জাতির মেরুদণ্ড, তাহলে আমাদের সমাজে বৃদ্ধাশ্রমের সংখ্যাটা কমে যেত, আমাদের সমাজে ধর্ষণের সংখ্যাটা কমে যেত, আমাদের সমাজে ঘুষ সুদের লেনদেনটা কমে যেত, মানুষ
এত দুর্নীতি, অশ্লীলতা, এত ব্যভিচার, এত অনাচার,
ব্যভিচার। জি জি। এবং আপনি জেনে অবাক হবেন যে আমাদের দেশে যেই সকল মানুষ দুর্নীতিবাজ, যারা দুর্নীতি করে, এদের অধিকাংশই কিন্তু উচ্চশিক্ষিত, কিন্তু তারপরেও তারা দুর্নীতি করে, কারণ তাদের মধ্যে কোরআন নামক কোষ্ঠী পাথরের ছোঁয়া লাগেনি।
আল্লাহর ভয় নাই, কোরআনের কোনো আলো নেই,
হ্যাঁ, যে কথা বলতেছিলেন যে যারা আলেম তারাই বেশি আল্লাহকে ভয় করে। আলেম জানে সাধারণত কওমি লুত কী কারণে ধ্বংস হয়েছে। আলেম, জি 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 জি, তাদের ধারণা আছে।
মানে প্রতিটা বিষয়ে তার নলেজে রয়েছে এবং আল্লাহ পাকের হজ সম্পর্কে তাদের নলেজ আছে।
আলেম।
কথাটা আপনি চমৎকার করে বলছিলেন। আপনাদের উভয়কেই আজকে স্টুডিওতে এসে গুরুত্বপূর্ণ আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, যে বিষয়ে আমাদের আজকে আলোচ্য বিষয় ছিল, আসলেই ইসলামী শিক্ষা যদি আমরা পরিপূর্ণভাবে অনুধাবন করতে পারি এবং আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি এবং রাষ্ট্র যদি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করে, দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করে, তবেই আমাদের একটি সুন্দর সমাজ, একটি সুন্দর জাতি আমরা পেতে পারি, যারা থাকবে দুর্নীতিমুক্ত, যারা থাকবে পরিপূর্ণ আল্লাহর ভয়তে, পরিপূর্ণ নিজেকে আল্লাহমুখী করে গঠন করবে। তখন সমাজে আর অনাচার, ব্যভিচার, অন্যায়, অশ্লীলতা, জুলুম কোনো কিছুই থাকবে না। সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।